প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া হোমোজিন শৌখিন কবুতর, এখানে আছে মাক্সি কালার শৌখিন কবুতর, এখানেও আছে ইন্দোনেশিয়ান শৌখিন, এখানে আছে মুন্ডিয়ান, এই জায়গায় ইয়েলো কালারের কি শৌখিন। আজকে শুধু শৌখিনের বাগান আর বাগান, যার যে কয় পেয়ার লাগবে বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো বন্ধুরা আজকে চলে আসলাম সরাসরি জসিম ভাইয়ের খামারে। জসিম ভাইয়ের খামারে আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, ঈদ অফার আছে। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো বন্ধুরা বেশি কথা না বাড়াই আমরা সরাসরি জসিম ভাইয়ের সাথে কথা বলে সাক্ষাৎকার ইনশাআল্লাহ নিয়ে নেই, নাকি বলেন? আসসালামু আলাইকুম ভাই, কেমন কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, বেশি ভালো নাই, গরমে একদম আলুর মতো সিদ্ধ হয়ে গেছি।
গরমে আলুর মতো সিদ্ধ, আজকাল শুইলে তো আমাকে সার অবস্থা খারাপ তাইলে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে আমরা এই ভিডিওগুলো করি আর ভাইয়ে কালেকশন করে, তো কেউ মন খারাপ করবে না, কথায় কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয়ে থাকলে ইনশাল্লাহ ক্ষমা দৃষ্টি দেখবেন। তো বড় ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন ভাই।
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur.
হ্যাঁ
Phone number 01724196136।
আচ্ছা আচ্ছা, এটা তো হোয়াটসঅ্যাপ করা আছে।
সব আছে একটাই নাম্বার।
দর্শকের তো কিছু বলার আছে?
না, আসলে বলার মতো কিছুই নাই, গরমের কথা কেউ পারতাছি না।
গরমে অবস্থা খারাপ। আচ্ছা বন্ধুরা চলো আমরা শুরুতে ইনশাল্লাহ মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহন করুণা মোহন আল্লাহ নামে শুরু করলাম এক জোড়া শৌখিন কবুতর, মাক্সি শৌখিন তাই না ভাই? Black check.
হ্যাঁ,
আচ্ছা নর কোনটা মাদি কোনটা ভাই? এই যেটা হচ্ছে নর আর হাইটা হচ্ছে মাদি।
নর এটাই নর, ওইটা বাদে
আচ্ছা রানিং প্যাড ডিম বাচ্চা করানো ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং, ফুল রানিং। হ্যাঁ,
আচ্ছা বেচা বিক্রি কেমনে কি ভাই?
চাইলে তো 10,500 চাই,
চাইলে 10,500, বেচা বিক্রি
আজকে লেগে 7,500 চাওয়া দাম।
আজকের লেগে 7,500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
মাথায় নষ্ট দর্শক, মাত্র 7,500 টাকা চাওয়া দাম থাকবে। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আর একবারে ফুটবল তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা হাড়িটা কি ভাই? হাড়িটা নর আর হাড়ি নিচেরটা হচ্ছে মাদি।
বাদে
এটা রানি, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু সুপার। তো ভাই ও জসিম ভাই ফুল রানিং ডিম বাচ্চা করানো, বেচা বিক্রি কেমনে কি ভাই?
ভাই ফুল রানিং, ডিম বাচ্চা করার
ডিম বাচ্চা করানো বেচা বিক্রি
5,500 চাওয়া দাম,
5,500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
দর্শক 5,500 টাকা চাওয়া দাম থাকবে। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
লাড়াচাড়া দিয়া দেখান, কোয়ালিটিটা দেখান, এত দাম চাই কে?
লাড়া চাড়া দিয়ে দেখেন, এই যে দেখেন এত দাম চাইকা দেখছেন, কোয়ালিটি দাম। আমার আপনার চেহারা দেখে কিন্তু দাম দিবে না দর্শক, দেখবেন কোয়ালিটি কবুতরের কোয়ালিটি দেখে দাম থাকবে দর্শক। তো চাওয়া দাম থাকবে
5500 চাও।
5500 টাকা চাওয়া দাম দর্শক। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ইচ্ছা মতো দামাদামি করে নিবে।
দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া শৌখিন কবুতর, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর। আর হাড়িটা সম্ভবত নর, আর হাড়ির নিচেরটা হচ্ছে মাদি। রানিং পেয়ার ভাই,
হ্যাঁ, ফুল রানিং
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করেন।
আচ্ছা, এটা বেচা বিক্রি কেমনি কি ভাই?
ওটা 6500।
6500 কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম
চা দাম থাকবে 6500 টাকা। অবশ্যই আলোচনা করে নিতে পারেন দর্শক। চা দাম 6500 টাকা অবশ্যই।
6000 চাওয়া দাম।
6000 চা দাম দর্শক, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ।
হ্যাঁ, চাওয়া দাম।
দেখছেন ফাল দেয় কি একদমই অরিজিনালি শৌখিন কবুতর দর্শক। ভাই কি দেখাচ্ছেন ভাই?
ভাই ফুটবল।
ফুটবল।
হ্যাঁ,
দেখছেন দাঁড়ানোর গেট আপটা কি, বাপ রে বাপ। এটা কি ভাই নর?
একটা নর একটা মাদি ইনপুটের, মাদিটা ইনপুটের।
এই যে ইনপুটে না, মাদিটা হচ্ছে ইনপুটে যে রিং লাগানো আছে, আর ডানেরটা হচ্ছে নর। এটা রানিং পায় ডিম বাচ্চা করানো,
ফুল রানিং ডিম আছে, গ্যারান্টিও আছে 100%।
100% ডিম বাচ্চা গ্যারেন্টি।
হ্যাঁ,
আচ্ছা বেচা বিক্রি ভাই
এটা 6000 চাওয়া দাম।
6000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা দর্শক 6000 টাকা চাওয়া দাম থাকবে। গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, কমেরও আছে।
কমেরটাও আছে আমার কাছে, কমেরও আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক কমেরও আছে ইনশাল্লাহ, ওটাও দেখাবো। আগে দেখেন এটার কোয়ালিটি কীরকম। তো বন্ধুরা 6500 টাকা চাওয়া দাম থাকবে। অবশ্যই রিস্কে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও এক পার ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর, হাড়িটা হচ্ছে নর, নিচেরটা হচ্ছে মাদি। দেখেন অনেক দূরে খাঁচারা দেখা যাচ্ছে, এই যে দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন, আর কালারটা একদম অরিজিনালি ইন্দোনেশিয়ান কালার। ইনপুট নাকি ভাই?
না না, ইনপুট না দিদি, এটা ছেলে দেখবেন কি দেখবেন, ছেলের ব্যবহার কোয়ালিটি দেখবেন।
বিডি রিং দেখছেন? আচ্ছা আচ্ছা, তো বেচা বিক্রি ভাই
এটা 7000 চাওয়া দাম, আজকে 6500 চাওয়া দাম।
7000, কমার লাগবে ভাই? 6500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, সব চাওয়া দাম, সব চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
দর্শক 6500 সব চাওয়া দাম থাকবে আজকে। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন দর্শক। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। ও জসিম ভাই, কি ভাই মুন্ডিয়ান একদমই কিন্তু বিগ সাইজ ভাই, হাত পা কি আছে না নাই?
মুন্ডিয়ান। হ্যাঁ, 100% বিগ সাইজ, ডিম বাচ্চা করা,
100%ই বিগ সাইজ, ডিম বাচ্চা করানো,
একবার ডিম দিছে, বয়স কম আছে।
একবারই ডিম দেওয়া নেই দর্শক, একবার ডিম দিছে, ডিম বাচ্চা করানো একবার ফুল।
হ্যাঁ, একদম পুরোটা 10,500 চাওয়া দাম,
দেখছেন কি সত্য সুন্দর। 10,500 টাকা চাওয়া দাম থাকবে,
আজকে থাকবো 8,500 চাওয়া দাম, আজকে 7,500 তাও চাওয়া দাম।
8,500 টাকা চাওয়া দাম, 7,500 চাওয়া দাম দর্শক। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আসলাম আর এক পেয়ার শৌখিন কবুতরটা মাক্সি কালারের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ, মাক্সি কালার, ফুল রানিং ডিম বাচ্চা করা।
এটা কি রানিং পেয়ার ভাই? ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, এই যে ডিম দেখাই দিই, এই যে ডিম দেখাই দিই, ডিম ফেটে গেছে।
এটা গুতাতে দেখা যায় নাকি? ডিম দেখাই দিবেন? এই যে দেখেন ডিম দুইটা দিয়ে দিচ্ছে দর্শক। এই যে ভিডিও করবার কিন্তু ফাইটে গেছে দর্শক, কত কষ্ট করে তাহলে ভিডিও করে দেখছেন।
ভিডিও করতে যেয়ে ফেটে গেছে।
আচ্ছা, এটা রানিং প্যাড ডিম বাচ্চা করানো। হাড়িটা হচ্ছে মাদি কবুতর, হাড়ির নিচেরটা হচ্ছে নর। বড় ভাই বেচা বিক্রি
ভাই আজকে এটা একবারে কমাই দেবো, 3500 চাওয়া দাম।
3500 চাওয়া দাম, সস্তায় বস্তা ভরা নিবে নাকি?
হ্যাঁ, একদম সস্তা, পানির দামে, পানির দাম,
পানির দামে দর্শক, দাম থাকে মাত্র 3500 টাকা চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জসিম ভাই
হ্যাঁ, এটা হলো হোমোজিং।
এটা কি ভাই? এটা হোমোজিন শৌখিন, দেখছেন কি বডিটা কি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন বিগ সাইজের শৌখিন হোমোজিন কালার, তাই না?
হোমোজিং কালার।
আচ্ছা, হাড়িটা কি জসিম ভাই? হাড়িটা হচ্ছে মাদি কবুতর, হাড়ির নিচেটা যে গেল যেটা হচ্ছে নর।
নর ডিম বাচ্চা, ডিম আবার দিব 2 দিনের মধ্যে।
রানিং প্যাড ডিম বাচ্চা করানো, 2 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
হাড়িতে অলরেডি মাটি বসে গেছে।
হাড়িতে অলরেডি মাদি বসে গেছে দর্শক, দেখছেন কোয়ালিটি দেখেন, আর বিশাল সাইজ কিন্তু মাশাআল্লাহ। বড় ভাই বেচা বিক্রি
ভাই চাইলে তো 10,000 চাই,
না চাওয়া চাই নাই কোন
আজকে 5,000 চাওয়া দাম।
5000 চাওয়া মাত্র হোমোজিন।
হ্যাঁ হ্যাঁ,
বাবারে বাবা, এত কম কে ভাই? ঈদ অফার নাকি?
তুই তো অফার দিলাম পানির দামে
ঈদ অফার পানির দামে দর্শক, মাত্র চাওয়া দাম 5000 টাকা দর্শক।
5,000।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, চলে আসলাম আরও এক পেয়ার কবুতর। এটা হচ্ছে কিং না শৌখিন ভাই?
কিং, কিং, বাংলার কিং।
বাংলার কিং।
হ্যাঁ,
হাড়িটা কি নর?
আরেকটা নর মাদি, ফুল রানিং।
হাড়ির নিচেরটা মাদি। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
এক সপ্তাহ ডিম না দিলে রিটার্ন।
এক সপ্তাহের মধ্যে ডিম না দিলে রিটার্ন।
হ্যাঁ,
বাবারে বাবা, কোন কি ভাই, এত গ্যারেন্টি ভাই আজকে?
100% গ্যারান্টি।
100% গ্যারেন্টি বন্ধুরা। তো বন্ধুরা আজকে এটার দাম কি কেমনে কি ভাই?
এটা চাইলে তো 3500 চাই,
চাওয়া দাম 3500, 2500 চাওয়া দাম দর্শক, 2500 টাকা মাত্র চাওয়া দাম।
2500 চাওয়া দাম আজকে। হ্যাঁ
কিং কবুতর, একদমই জেড ব্ল্যাক যাকে বলে, দেখছেন? আর কালারটাও যেরকম আর শেপটাও মার্শাল্লাহ বিগ সাইজের। ও ভাই কি দেখাচ্ছেন ভাই, ফুটবল <laughs> জাম্বো রিং লাগানো হচ্ছে কি বিডি রিং?
ভাই, এটা হচ্ছে জাম্বু সাইজ। হ্যাঁ হ্যাঁ
রিং লাগানো দেখছিস বিডি রিং না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কি সিঙ্গেল নর?
সিঙ্গেল নর, এটা 2500।
আচ্ছা জাম্বোটা কেমনে কি ভাই? বউ কি করছেন? বউ জামাই জাম্বুর বউ কই?
হ্যাঁ,
বউ নাই।
পুরাই 2500, 2500।
আচ্ছা সিঙ্গেল জাম্বুর কয় টাকা? 2500।
হ্যাঁ,
বেচা বিক্রি একবার কর চাওয়া দাম, আজকে যা থাকবে সব চাওয়া দাম।
চা দাম। হ্যাঁ, সব চা দাম।
তো দর্শক চাওয়া দাম থাকলে মাত্র 2500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুগণ, চলে আসলাম আরও এক পেয়ার কবুতর। এটা হচ্ছে শৌখিন কবুতর যাকে বলে, একদমই কিন্তু বিগ সাইজ যাকে বলে। দর্শক দেখছেন কোয়ালিটি দেখেন, আর দেখার মতো একটা পেয়ার বন্ধ করা। এই যে কি হাড়িটা কি?
বাদি।
হাড়িটা মাদি, আর এই যেটা নর।
হ্যাঁ, এটা নয়,
আচ্ছা, রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং। হ্যাঁ
দেখছেন কোয়ালিটি কাকে বলে দর্শক, এই যে দেখেন, এখন দেখেন দেখা যাচ্ছে কি বিগ সাইজের শৌখিন কবুতর দর্শক। তোমার ভাই বেচা বিক্রি কেমন কি?
ভাই, এটা 4500।
4500 কি চাওয়া দাম?
আর বাইঙ্গা নিলে নটটা 1500, মাদিটা হলো 2500।
হ্যাঁ, নটটা 1500 আর মাদিটা 2500 ভাঙ্গা নিলে, আর জোড়া নিলে
2500 বাইঙ্গা নিলে। ওরা নিলে 4000।
4000 কি চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম একদম।
দর্শক একদম, তো দর্শক একদম একদম 3500 জোড়া।
আজকে 3500 দিয়ে দিলাম একদম। জোড়া জোড়া। হ্যাঁ
তো জোড়াটার দাম থাকবে মাত্র 3500 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ও বড় ভাই, পাগলারা তো খেপাই দিচ্ছেন ভাই, পাগলা খেপছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা কি ভাই? আরেকটা মাদি,
মুন্ডিয়ান অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন।
ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের মুন্ডিয়ান।
হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
আচ্ছা, রানিং পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করো না। হাড়িটা হচ্ছে মাদি।
বাদি
কতদিন লাগতে পারবে ডিম দিতে?
এক সপ্তাহ লাগবো না।
এক সপ্তাহ লাগবে না।
না,
দর্শক দেখছেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ডিম পোস্টারিং দিয়ে দিছেন, তাহলে সপ্তাহখানেক তো লাগবে না ডিম দিতে পারতে না।
ডিম পোস্টারিং এ দেওয়া। হ্যাঁ হ্যাঁ, সপ্তাহ লাগবো না,
আচ্ছা, বেচা বিক্রি কেমন কি ভাই?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দর্শক আলোচনা করে নিতে পারবেন, আহামরি কিন্তু দাম থাকবে না।
হ্যাঁ
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার লাহোরি কবুতর, দুটো আন্ডা নিয়ে বসে আছে মনে হয়, তাই না?
হ্যাঁ,
এই যে দুইটা ডিম নিয়ে বসে আছে, জমে গেছে। হাড়িটা কি ভাই?
বাদি
আর হাড়ির নিচেরটা নর, হাড়িরটা নর, হাড়ির নিচেরটা মাদি।
হাড়িটা নয়, বাদি
দেন ভয় পাই দিছে, এটা হচ্ছে মাদি। এই দেন গেট আপটা দেখেন, গেট আপটা দেখার চেষ্টা করে দেখেন, একদমই কিন্তু বিগ সাইজের লাহোরি কবুতর। কালারটা কি ভাই?
গেরেবার।
গেরেবার কালার। ভাই এই আন্ডা ডিম সহকারে পেটা কয়টা হাজার দিচ্ছেন?
হ্যাঁ, এটা 4000 চাওয়া দাম, আজকে 3000 চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম থাকবে, 3000 টাকা চাওয়া দাম। দর্শক 3000 টাকা মাত্র চা দাম থাকবে। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বড় ভাই এটাও কি লাহোরি?
100% লাভ।
100% লাহোরি। দর্শক দেখছেন কোয়ালিটি দেখেন, একদমই কিন্তু ফুল ফ্রেশ। এই যে দেখেন এটা হচ্ছে মাদি, এই যে মাদি, আর এটা হচ্ছে নর কবুতর। এই যে দেখেন, দেখছেন ঢাকার এ করছে ফুল ফ্রেশ, আর গেট আপটা মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার, অসাধারণ করে কোনো কাটা ফাটা নেই। দেখছেন পুরোটাই কিন্তু ফ্রেশ। আর দাঁড়াইছে কি বিগ সাইজের, সাইজটা কি দেখেন ভাই। বেচা বিক্রি
3500 চাওয়া দাম।
3500 চা দাম, আলোচনা।
ডান কালার।
পাওয়া যায় না তেমন।
ডান কালারের মধ্যে দর্শক লাহোরি কবুতর, চাওয়া দাম 3500 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আজকে 3000 চাওয়া দাম।
3000 চাওয়া দাম।
হ্যাঁ, 3000 চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক চাওয়া দাম থাকতে মাত্র 3000 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বড় ভাই বিগ সাইজের কি ভাই এটা?
হ্যাঁ ভাই, চলো ব্যাগ পাই কোটা।
মেক পাইপ পটার, দেখছেন খাসাই তো মাথায় আটে না ভাই।
হ্যাঁ,
আচ্ছা মল্টিং চলছে এটা কি নর?
নর্মালি দুটো
দুইটাই আছে, ডানেরটা নর বামেরটা মাদি। আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো তাই না ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করা।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। বেচা বিক্রি ভাই
তো চাইলে 3500,
চাইলে 3500, 3000 টাকা চা দাম।
3000 আজকে চাওয়া দাম। হ্যাঁ,
আচ্ছা দর্শক 3000 টাকা চা দাম থাকবে অবশ্যই ভিডিওর ভাই 2800 টাকা চা দাম।
2800 টাকা চাওয়া দাম, 2800 টাকা চাওয়া। হ্যাঁ
তো দর্শক 2800 টাকা চা দাম থাকবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার লাহোরি কবুতর দেখার মতো বেবি সহকারে মাশাআল্লাহ একটা ফুটফুটে বেবিও আছে। হাইটটা হচ্ছে মাদি কবুতর, দাঁড়ানোর হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে সামনে।
এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। দর্শক তো দেখে তারপর <laughs> বলে দেয় দর্শক, এই যে দেখেন হাইটটা হচ্ছে মাদি, নিচেরটা হচ্ছে নর, এই যে এটা হচ্ছে নর। আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা এই যে করানো, বাচ্চা নিয়ে বসে আছে দর্শক একটা। ভাই বেচা বিক্রি কেমনে কি?
এটা 4000 চাওয়া দাম, বাচ্চা সহ 3500 চাওয়া দাম।
বাচ্চা সহ 3500 চাওয়া দাম। দর্শক মাত্র 3500 টাকা চাওয়া দাম রানিং পেয়ারটা বেবি সহকারে। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, এটাও কিন্তু একটা কাউয়া কবুতর তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাক কাউয়া কি এক্সিবিশন।
হ্যাঁ,
আচ্ছা নিচেরটা কি বাচ্চা আছে এক পিস, বাচ্চারা দেখাই দিব, বাচ্চারা দেখাই দেয়।
বাচ্চা আছে এক পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখছেন খুবই তেজ। এই যে বাচ্চাটা, একটা বাচ্চা আছে ফুটফুটে। বাচ্চার বয়স কদিন হবে ভাই?
3-4 দিন।
3-4 দিন। হাইটটা কি মাদি? নর, সামনেরটা নর পিছেরটা মাদি।
হ্যাঁ না, ওই পিছনেরটা মাদি।
আচ্ছা ডিম বাচ্চা বাচ্চা সহকারে ভাই ফ্যামিলি প্যাকেজটা কয় টাকা?
হ্যাঁ, মাত্র 4500 চাওয়া দাম,
মাত্র 4500 টাকা চাওয়া দাম বাচ্চা সহকারে।
বাচ্চা সহ।
দর্শক বাচ্চা সহকারে মাত্র 4500 টাকা চাওয়া দাম থাকবে। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার বিউটি হোমা কবুতর, জার্মান বিউটি যাকে বলে। ঢাকা রেকর্ডের হচ্ছে নর, হাড়িটা হচ্ছে মাদি কবুতর। এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা বেচা বিক্রি ভাই
এটা 3000 চাওয়া দাম।
3000 চাওয়া দাম।
হ্যাঁ,
দর্শক 3000 টাকা চাওয়া দাম থাকবে। কালারটা কি ভাই?
বার্লেস।
বারলেস, দেখছেন মাশাআল্লাহ দাঁড়ায় আছে একদমই, কিন্তু যাকে ঠোঁট কাকে বলে দেখেন একদমই ভাই চা দাম কেমন কি?
3000 চাওয়া দাম।
3000 টাকা চা দাম। দর্শক 3000 টাকা চা দাম, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা চলে আসলাম আরও এক পেয়ার কবুতর নিয়ে। এটা হচ্ছে শেখর কবুতর, একদমই কিন্তু লাল টকটকে কালার, আর অ্যাভেলেবল নাই, অ্যাভেলেবল বলতে নাই লালটা, ব্ল্যাকটাই অ্যাভেলেবল পাওয়া যায়, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো,
হ্যাঁ, ঠিক আছে, করেন।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। তো দর্শক এটা কিন্তু রিয়ার কালেকশন, আর অ্যাভেলেবল কিন্তু এটা পাওয়া যায় না সচরাচর। আর বেচা বিক্রি কেমনে কি ভাই?
এটা 3200 চাওয়া দাম।
3200 টাকা চা দাম। আচ্ছা দর্শক 3200 টাকা চা দাম থাকবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ। 3000 দর্শক 3000 টাকা চা দাম থাকবে, অবশ্যই আলোচনা করে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা চলে আসলাম আরও এক পেয়ার সবজির কালারের মধ্যে। এটা হচ্ছে মাদি কবুতর, আর উপরটা হাইটটা হচ্ছে নর কবুতর, দুটাই মাদি।
দুইটাই বাদি। হ্যাঁ, দুইটাই বাদি,
কি কর কি ভাই, টাটা দিতেছে নাকি না ডিম দিয়ে দিছে?
দুইটাই রানিং বাদি।
দুইটা রানিং মাদি। এই যে দেখেন নামায় দেখা যায় হাড়ির থেকে, এই যে দেখেন, দেখছেন গেট আপটা দেখেন মাশাআল্লাহ, এই দুটাই মাদি। তো পার পিস মাদি কত করে যাচ্ছেন ভাই?
পার পিস 2500 টাকা।
পার পিস 2500।
হ্যাঁ,
আচ্ছা চাওয়া দাম দর্শক পার পিস 2500 টাকা চাওয়া দাম থাকবে।
চাওয়া দাম।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, দেখি জিএনএস ভাই তাই না?
হ্যাঁ হ্যাঁ
জিএনএস গড়গড়ে বড়। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা চলে আসলাম আরও এক পেয়ার ফিলব্যাক, এটা হচ্ছে গ্রিজেল কালার যাকে বলে, একদমই রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করেন।
হাড়ি নিচেরটা কি মাদি? আর হাড়ি জোড়া না?
জোড়া। হ্যাঁ,
আর দুটা জোড়া, হাড়িটা নর, আর হাড়ি নিচেরটা হচ্ছে মাদি কবুতর, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, একদমই ফুল রানিং দর্শক দেখছেন। আচ্ছা ভাই বেচা বিক্রি কেমনে কি পেয়ারটা?
2500 চাওয়া দাম,
2500 টাকা চাওয়া দাম,
একদম 1500 টাকা।
একদম 1500।
হ্যাঁ হ্যাঁ,
কি কন মাশাল্লাহ, একদম বলে 1500 টাকা, মাথায় নষ্ট কোয়ালিটি দেখেন, একদমই কিন্তু ঈদ অফার মাত্র 1500 টাকা দর্শক। অবশ্যই কিন্তু এই হাত ছাড়া করা যাবে না এই দামে দর্শক। অবশ্যই রিস্কে দেওয়া নাম্বারে দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দাম মাত্র 1500 টাকা। দেখছেন দর্শক কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কাকে বলে। এটা লাহোরি না সিরাজি ভাই? সিরাজি।
হ্যাঁ
আমি তো কয়ে ফেলাইছিলাম যে লাহোরি, তো বলি নাই, ভালো হয়েছে তাই না?
হ্যাঁ,
সিরাজি সিরাজি, লাহোরি লাহোরি। হাড়িটা হচ্ছে মাটি কবুতর, হাড়ি নিচেরটা হচ্ছে নর। এটা রানিং পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আচ্ছা ভাই বেচা বিক্রি
2500,
2500, আর না কমাই দেন ভাই 2000-এ চাওয়া দাম না?
2000 দিলাম। পেয়ার আছে দুই পেয়ার একসাথে আবার দিয়ে দিই।
আচ্ছা, দুই আরও এক পেয়ার দর্শক দেখাই। এই যে এখানে আরও এক পেয়ার, এটাও তো সিরাজি না?
হ্যাঁ, এটা কোয়ালিটি লাহোরি গেটা।
আর এটা কোয়ালিটি কিন্তু লাহোরের গেট আপ, দেখতেই পারতেছেন দর্শক। আর একদমই কিন্তু ফুল ফ্রেশ, দেখার মতো একটা পেয়ার দেখছেন ভাই।
হ্যাঁ, এটা 2500 একদম।
এই সিরাজি কয় টাকা যাচ্ছেন? 2500 টাকা একদম। আগেরটা 2000, এটা 2500।
হ্যাঁ, আর দুই পেয়ার একসাথে নিলে মাত্র 3000।
তো দর্শক দুই পেয়ার একত্রে নিলে মাত্র 3000।
হ্যাঁ
দর্শক দুই পেয়ার একত্রে নিলে মাত্র 3000, কি কন, দিয়ে দিবেন? দিছেন? দর্শক দিয়ে দিছে মাত্র দুই পেয়ার 3000 টাকা, এক পেয়ার নিলে 2000 টাকা দর্শক।
ভাই জায়গা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর, একদমই কেশওয়ালা কবুতর দেখেন মার্শাল্লাহ দেখার মতো। এই যেটাও কি রানিং পেয়ার ভাই? Full running. আজকে ডিম দিব দর্শক, আজকে ডিম দিয়ে দিব ভাইয়ের কথাই।
হ্যাঁ,
দেখছেন মাদিটা লেন্সটা নিচে হয়ে গেছে আর হাড়িতে চলে যাচ্ছে, এটা হচ্ছে মাদি। রানিং পেয়ার ডিম বাচ্চা কাউন্ট আজকের দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো বড় ভাই পেয়ারটা কেমনে কি?
3000 টাকা ভাই,
3000 কি চাওয়া দাম থাকবে?
একদম 2000।
একদম 2000। তো দর্শক একদমই থাকবে 2000 টাকা, একদমই সীমিত দামে। ডিম দিলে ডিম সহ দিয়ে দেবেন তাই তো? ওকে দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বড় ভাই কি এটা মাল্টেস মাদি গেরেবার নাকি গেরেবার?
বাদি গেরেবার
দর্শক দেখছেন এই যে একদমই কিন্তু বিগ সাইজে জিরাফ গোলা যাকে বলে, উট পাখি দেখছেন। আসলে কি রানিং তো তাই না ভাই?
আট করে আছে, নগদ জোড়া লইব।
8 পর নর্দা মাত্র জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল মাদিটা আমার দর্শকের জন্য কত টাকা, কয় টাকা যাচ্ছেন ভাই?
2500 টাকা, একদম 1500।
চাওয়া দাম 2500, একদম 1500।
হ্যাঁ।
দর্শক এই মাল্টেসের মাদিটা দাম থাকবে মাত্র 1500 টাকা একদম। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ।